একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এমন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এমন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। একবার তুমি নিও আমার সঙ্গে Madina, Madina Madina Madina, ও মদিনা মদিনা, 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 ও মদিনা মদিনা। তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তোমার লাগি কান্দে পরাণ, তোমার লাগি কান্দে পরাণ, মন যে মানে না। জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina Madina Madina, ও মদিনা মদিনা, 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 হো হো মদিনা মদিনা, ও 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 মদিনা মদিনা। কত আশা আছে মনে যাব মক্কা মদিনায়, কবুল করো ওগো প্রভু আমার মনের কামনা। কত আশা আছে মনে যাব মক্কা মদিনায়, কবুল করো ওগো প্রভু আমার মনের কামনায়। তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি ওগে রব্বানা, জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina Madina Madina, ও মদিনা মদিনা, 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 হো হো মদিনা মদিনা, ও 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 মদিনা মদিনা। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এমন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এ মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। একবার তুমি নিও আমার সঙ্গে Medina, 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 ও মদিনা, মদিনা, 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 মদিনা।